আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আমরা অবশেষে আবারও একটি গাড়ি কমপ্লিট করলাম। আমাদের এই গাড়িটা আমাদেরকে অর্ডার করছিল পিরোজপুর থেকে। ইনশাল্লাহ পিরোজপুরে আমরা এই গাড়িটি রঙের পরেই ডেলিভারি দিয়ে দিব। তো বন্ধুরা, এই গাড়িটা আমরা পিরোজপুরে পাঠাবো। আর তাছাড়া কিন্তু আমরা সারা বাংলাদেশে গাড়ি সেল দিয়ে থাকি। আপনারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেন ইনশাল্লাহ গাড়ি দেওয়া যাবে। আর বন্ধুরা, এই গাড়িটা কিন্তু একটু আপডেট করা হয়েছে। এই গাড়িটার পেছনের চাকাগুলো আর সামনের চাকাগুলো কিন্তু আপনার মোটা চাকা। এটা হচ্ছে আপনার এইচ পাওয়ারের যে মোটা চাকা থাকে সেই চাকা দিয়ে কিন্তু এই গাড়িটা বানানো হয়েছে। আর বন্ধুরা, এই গাড়িটা মূল্যসহ বিস্তারিত ভিডিও আমি পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দিব। তো আমাদের ভিডিওগুলো দেখতে থাকেন ইনশাল্লাহ। সবাইকে ভালোবাসা অবিরাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে।